আমি বললাম কিছু নাইনি, এই দুটি এনেছি। সিঁদুর ভিডিও কলে। এই যে এখন নিশি জল আনতে যাচ্ছি।
দেবশ্রী।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে সেই দিনটা, যে দিনটার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করেছিলাম। তো আজকেই হচ্ছে ভাইয়ের বিয়ে, তো সেই জন্যই ভোর ভোর উঠে পড়েছি আমরা সবাই নিশি জল আনার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এখন আমরা নিশি জল নেওয়ার জন্য ঘাটের কাছে চলেই এসেছি। আর এই যে কিংশুকের বাবা নিশি জল নেওয়ার জন্য ঘাটে নামছে।
এখানে লাইট দাঁড়া দাঁড়া, কমিও না, এটা দেখা হবে না। জল পড়ার মতো কুয়াশা পড়ছে দেখো।
একটু এইখানে দাঁড়া, একটু ঠাকুর তাহলে গেড়ে দে।
হুম,
দে একটু দে, আর একটু এইখানে দে, দুটো দু জায়গায় দে।
সেই
ঠাকুর কাছে একটু দিকা, একটু দিকা ঠাকুরের কাছে।
চলো ঘরকে চলো।
একটু ঠাকুরকে দে।
আমি এখন চলে এসেছি ঠাকুরতলায় প্রণাম করার জন্য। আর আমার এখন প্রণামও হয়ে গেছে, তাই ঘাটের দিকে যাচ্ছি নিশি জল আনার জন্য, যে যে নিয়মগুলো আছে সেগুলো করার জন্য।
হলো কি করছি দেখতে এলাম।
গেঁথে দিয়ে এলে ধূপটা?
হ্যাঁ।
নটা।
নিয়মগুলো তো হচ্ছে বিরাট সমস্যা।
এখানে লাল দুর্গা মা।
আমাদের টাকা নাই।
সুপুরি দিলে।
না, তুমি
না, চার কোনা করবো।
তোলো, হ্যাঁ, দু হাতে করে ধরো।
বেটাকে আসতে না অন্য বেটাকে। কুয়াশা এসেছে, চলো।
ঘরটা সিঁদুর দিলি? হ্যাঁ হ্যাঁ, দিয়েছে।
আর শুনে দিলে তো হচ্ছে আলাদা নিতে।
আমাদের মিষ্টি জল আনা হয়ে গেছে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওইখানে রাখবে হাঁড়িটা, এরকম না
হ্যাঁ, বলছি বলছি।
আমরা সবাই মিলে চলে এসেছি ভাইকে শুকচিড়ে খাওয়ানোর জন্য। আর এই শুকচিড়ের থালায় কি কি আছে সেটাও একটু বলে দিই। এখানে আছে চিড়ে, খই, দই, ক্ষীর, মিষ্টি, কলা আর দুধ। তো ভাই এগুলো কিছুই খাবো না বলছিল, তাই বৌদি সব কিছু অল্প অল্প করে নিয়ে সব একসাথে মাখিয়ে দিচ্ছে।
খেয়ে নে, সারাদিন খেতে পারবি না কিছু।
এই তুই যখন খাওয়া হয়নি।
হ্যাঁ, না জোর করে।
জোর করে।
লাঠিটা নিয়ে এসো। বাবুকে ডেকে।
দাও কি দাও, তুমি দাও, তুমি বড় তো দাও।
হ্যাঁ, দিয়ে দেবে, দাও।
সব রকম দিয়েছো?
গ্লাসে জলটা কই?
বলছি সব রকম দিয়েছো?
জল পড়ছে দেখো কেমন করে।
এই যে ভাইকে শুকচিড়ে খাওয়ানো শুরু হয়ে গেছে। প্রথমে ভাইকে পুরোহিত মশাই শুকচিড়েটা খাইয়ে দেওয়ার পর একে একে আমরা সবাই ভাইকে শুকচিড়েটা খাইয়ে দেব।
একে একে খাওয়াই দাও।
আমরা এই করে 9টা।
সবারই খাওয়ানোর পর এখন আমি চলে এসেছি ভাইকে শুকচিড়েটা খাওয়ানোর জন্য। তো এই যে এখন আমি ভাইকে শুকচিড়েটা খাওয়াচ্ছি, তাই ভাবলাম সবারই সাথে একটু পরিচয়ও করিয়ে দেওয়া যাক। আমার তো শুকচিড়েটা খাওয়ানো হয়ে গেছে, আমার পর চলে এসছে ছোটো দিদা শুকচিড়ে খাওয়ানোর জন্য। আর ছোটো দিদা হচ্ছে মায়ের মাসিমণি হয়। তো ছোটো দিদা তো শুকচিড়ে খাওয়ানো হয়ে গেছে, এখন কিংশুকের বাবা চলে এসছে শুকচিড়ে খাওয়ানোর জন্য।
বন্ধুরা, আজকে সঞ্জুর বিয়ে, তাই শুকচিড়ে খাওয়াচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন।
এখন মেজো মামিমা ভাইকে শুকচিড়েটা খাইয়ে দিচ্ছে। আর মেজো মামিমার পর কে ভাইকে শুকচিড়ে খাওয়াচ্ছে দেখো, এটা হচ্ছে আমার বৌদি। বৌদিকে তো সবাই চিনে থাকবে, আমার ভিডিওতে প্রায় বৌদিকে দেখা যায়। তো এই যে বৌদি এখন ভাইকে শুকচিড়েটা খাইয়ে দিচ্ছে। বৌদির পর এখন চলে এসেছে বড়দি ভাইকে শুকচিড়ে খাওয়ানোর জন্য। আর বড়দির সাথে তো তোমাদের পরিচয় করানো হয়নি, তাই বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার বড় মামার বড় মেয়ে। তো এই যে বড়দি এখন ভাইকে শুকচিড়ে খাইয়ে দিচ্ছে।
বদ্দি সুখ চিড়ে খাওয়ানোর পর এখন চলে এসছে জামাইবাবু। তো জামাইবাবু ভাইকে সুখ চিড়েটা খাইয়ে দিল।
ভাইয়ের বিয়ে আমরা আগের দিন থেকে চলে এসেছি সুপ চুড়ে খাওয়ানোর জন্য।
ঠিক করে খাবো না আমি।
জামাইবাবুর পর এখন চলে এসছে দাদা ভাইকে সুখ চিড়ে খাওয়ানোর জন্য।
তাকা এদিকে, আমার ভাই সুখ চিড়ে খাবো না খাবো না করে সবটাই খেয়ে নিল। কেমন খেতে লাগছে রে?
ভাইয়ের সুখ চিড়ে খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাই ভাইয়ের এখন ফটোশ্যুট চলছে।
চলো 3 2 1 চলো। হ্যাঁ।
এখন আমি চলে এসেছি ভাইয়ের বিয়ের যেখানে রান্না হবে সেখানে পুজো দেওয়ার জন্য। আর এই কাজগুলো তো মাই করতো, তাই মনটাও একটু আমার খারাপ করছে যে মায়ের সব কাজগুলো এখন আমিই করছি। আর এখানে অন্নপূর্ণা আর অগ্নি দেবতাকে প্রণাম করে রান্নাবান্না শুরু হবে, যাতে আমার ভাইয়ের বিয়ের সব কাজ ভালোভাবে হয়ে যায় সেই জন্য। তো সেই জন্যই আমি এসছি এখানে পুজো দেওয়ার জন্য। আর এই যে এখানে উনুনের পাশে পান সুপারি মিষ্টি দিয়ে একটু পুজো করে নিতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।